সবাইকে শুভেচ্ছা Jobs Help Point YouTube চ্যানেলে। অনেকেই জানতে চেয়েছেন যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পরীক্ষা কবে হবে, আজকে এই বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি দীর্ঘায়িত হবে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। তো ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের জাজ মোহরার, ট্রাভেস সার্ভেয়ার এবং কম্পিউটার পদের পরীক্ষা হচ্ছে ফেব্রুয়ারির 22 তারিখে প্রিলিমিনারি অনুষ্ঠিত হবে এবং প্রিলিমিনারির পরে 14ই মার্চ লিখিত পরীক্ষা হবে। এই তিনটা পদের লিখিত পরীক্ষা হবে, এটা জানতে পারলাম তাদের একটা নোটিশের মাধ্যমে। নোটিশটা হচ্ছে ফেসবুকে সবাই হয়তো বা দেখেছেন এর আগে। তো এই হচ্ছে সময়সূচি। তারপরে এই লিখিত পরীক্ষা আরও কিছু পদ রয়েছে, সেটাও আমি আলোচনা করব। তো এই হচ্ছে পরীক্ষার সময়সূচি হচ্ছে 22শে ফেব্রুয়ারি প্রিলিমিনারি এবং লিখিত হচ্ছে 14ই মার্চ। এখন পরীক্ষার জন্য প্রথমে প্রিলিমিনারি যে প্রফেসর অফ সলিউশন বাংলা, গণিত, ইংরেজি এবং সাধারণ জ্ঞান থেকে 70 মার্কের প্রিলিমিনারি হবে। তো 70-এর ভিতরে যারা কোয়ালিফাই হবে তারা লিখিত পরীক্ষার জন্য পরীক্ষায় বসতে পারবেন। এই হচ্ছে। তো আরও যে পদগুলো রয়েছে এটা সম্পর্কেও একটা নতুন ভিডিও বলবো, তো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে আসলে জানতে পারবেন যে কবে পরীক্ষাটা হবে। তো এই হচ্ছে কথা। তো চ্যানেলটির সাথে থাকবেন। ধন্যবাদ।